বিচার বিশ্লেষণ করতে হয়। আমি খুব দুঃখের সাথে জানাচ্ছি, একজন সাংবাদিক সমাজের বিবেক, একজন সাংবাদিক একটি রাষ্ট্রের অ্যাম্বাসেডার মানে রাষ্ট্রদূত, একটা সাংবাদিক একটি গোষ্ঠীর দিক নির্দেশনা দেয় অর্থাৎ পথ নির্দেশনা দেয়। কিন্তু সাংবাদিক নিজেই যদি পথ ভুল করে ভুল পথে চলে যায়, এটা খুব দুর্ভাগ্যজনক। কেননা রংপুর প্রেস ক্লাব আপনারা জানেন, গত এক সপ্তাহ আগে তাদের যে কমিটি ছিল, এই কমিটিকে বর্তমান সরকারের সমাজসেবা অধিদপ্তর বিলুপ্তি ঘোষণা করেছে এবং তাদেরকে বাতিল করেছে। বাতিল করে সেখানে তত্ত্বাবধায়ক দিয়েছেন, অর্থাৎ তত্ত্বাবধায়ক কমিটি দিয়েছেন। তারপরে একজন সাংবাদিক যিনি তথ্যের কারবারি, যার কাছে তথ্য থাকে, তথ্যের ভান্ডার থাকে, সে কি করে ভুল করতে পারে? যাই হোক, এটা খুব দুঃখজনক। তো আজকে আমি নবগত কমিটিতে যারা আসছেন তাদেরকে আমি অভিনন্দন জানাচ্ছি। পাশাপাশি আমি অনুরোধ।